Our Historical and Beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো সাধারণ ডোরা কাটা দাগের একটি সাপ বলয় উদয় কাল সাপটি নিয়ে। এই সাপের শরীরের উপরের অংশ ফ্যাকাশে বাদামি বা কমলা রঙের হয়ে থাকে। এদের উপরের অংশে এলোমেলো কালো ক্রস ব্যান্ড থাকে। এই ক্রস ব্যান্ডগুলোর অনেক সময় সাদা প্রান্ত থাকতে পারে। বলয় উদয়কাল সাপের চোখের মাঝখানে একটি কৌণিক বা তির্যক কালো ব্যান্ড থাকে। এর নিচের পৃষ্ঠ সাধারণত হলুদ ভাব রঙের হয়, মাঝে মাঝে বাদামি রঙের সাথে দেখা যায় বা ভেন্ট্রিকলের দিকে একটি বাদামি পশ্চাৎ সীমানা থাকে। সাপটির মোট দৈর্ঘ্য কম বেশি চব্বিশ ইঞ্চির মতো হয়ে থাকে এবং একটি তিন দশমিক পাঁচ ইঞ্চির লেজ সহ, এবং স্ত্রী সাপেরা সাধারণত ছয়শো চল্লিশ মিলিমিটার এবং লেজ একশো মিলিমিটার মতো হয়ে থাকে। ওই উদয়কাল সাপটি একটি নিশাচর সাপ। এরা মূলত রাতের বেলায় বেশি শিকার করে থাকে। এদের খাদ্য তালিকায় রয়েছে কেঁচু, পোকামাকড় এবং লার্ভা। এছাড়াও এই সাপটি ছোট ইঁদুর, ব্যাঙ, মাছ ইত্যাদি শিকার করে খায়। বলয় উদয়কাল ভারত এবং শ্রীলঙ্কার উত্তর দিক থেকে নেপাল এবং হিমালয় পর্বত পর্যন্ত পাওয়া যায়। এইসব জায়গা মূলত চার হাজার একশো ফুট উচ্চতায় অবস্থিত। এই সাপটি মূলত বন জঙ্গল, বাগান, গুহা, পাথরের ফাটা অংশ, উই পোকার ঢিবি, গাছের ফাটল ইত্যাদি জায়গায় দেখতে পাওয়া যায়। এই সাপটি বাংলাদেশের একটি বিরল সাপ। খুব কম পরিমাণে এই সাপটি বাংলাদেশে দেখতে পাওয়া যায়। বাংলাদেশ ছাড়াও ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, ভুটান এবং নেপালের এটি স্থানীয় সাপ। বলয় উদয়কাল বিষহীন কলুব্রিডি পরিবারের সাপের প্রজাতি। তাতে এই সাপটি মানুষের জন্য হুমকি স্বরূপ না, কিন্তু পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি এবং পরিবেশে থাকা বিভিন্ন ছোট ছোট পোকামাকড় খেয়ে পরিবেশে পোকামাকড়ের ভারসাম্য রক্ষা করছে এই সাপটি। আমরা জেনে এবং না জেনে সাপটিকে হত্যা করছি, যা আমাদের জন্য মোটেও ঠিক হচ্ছে না। আমাদের সাধারণ পরিবেশে সাপটি খুবই বিরল প্রজাতির একটি সাপ। তাই এই সাপটিকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে চাইলে আমাদের সকলকে সচেতন হতে হবে এবং এই সাপ মারা থেকে বিরত থাকতে হবে। তাই পরিশেষে একটা কথাই বলতে চাই, সাপ সম্পর্কে ধারণা রাখি এবং উপকারী সাপ মারা থেকে বিরত থাকি। এই সাপটি দেখতে আমার খুবই সুন্দর লেগেছে, আপনাদের কেমন লেগেছে? আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।